Hello friends, welcome back to আমার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভীষণই ভালো আছি। Tanushree ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আমি কিন্তু অনেক দিন পরই ব্লগ দিচ্ছি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। তো চলো বন্ধুরা, সকালের চা খাওয়ার পর একদম চলে এসেছি ব্রেকফাস্টে। তো এটা হচ্ছে ব্রেকফাস্ট, এখন কিন্তু তরকারি হয়নি, সবজিটা হচ্ছে আর কি। তো এটা হচ্ছে কি সবজি তোমরাই কিন্তু বলবে, আমি বলবো না। আর সঙ্গে আছে পরোটা। তো চলো, এই ছিল আজকের ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে দুপুরের মেনু। তো দুপুরের মেনুতে কি আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। বাঁধাকপির হবে ঘন্ট মাছের মাথা দিয়ে, আর হবে এটা হচ্ছে এঁচোড়। তো এবারে এখানে এঁচোড় কাটা হবে। তো এঁচোড়ের সবজি কে কে খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আমি তো ভীষণ ভালোবাসি খেতে। তো চলো এখানে মা এঁচোড় কাটবে। তো চলো এঁচোড়টা কেটে নিক আর কি। এতক্ষণ এঁচোড়। তো দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এঁচোড় কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আলু, আলু কিন্তু ছোট ছোট সাইজের কেটে নিয়েছে আর কি। আর এঁচোড় আলু দুটোই কাটা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছে বাটির মধ্যে পেঁয়াজ, আলু, সরি আলু বলছি সরি, কাঁচা লঙ্কা, টমেটো আর কয়েকখানা রসুন, আর এটার মধ্যে আছে গোটা জিরে। তো এটাকে পিসবে আর কি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা কি হচ্ছে। তো হ্যাঁ, এটা হচ্ছে চাউমিন। তো চলো সন্ধ্যের নাস্তা খাওয়া যাক।
For me to relax, finding my purpose. I don't know what makes me happy, don't know what makes me sad. I sit around and ponder emotions in my head. I give up, no matter what I do, not enough. I try so hard to stop, I give in to every single bad temptation. And I just wanna feel like a good person, a good person. When I wake every single morning now, I give up. No matter what I do, I give up, I give up. And I just wanna feel like a good person, a good When I wake every single morning now I
পুচি কি খাচ্ছে? তুমি কি মাম করছো বলে দাও।
আমি এই নাম করছি।
কি মুখে বলো। আচ্ছা খাও, আচ্ছা খাও, আচ্ছা খাও, আচ্ছা খাও।
আমি
আচ্ছা আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। তো চলো পুচি খেয়ে নিক, তারপর দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আর কিন্তু দুপুরের কিছু মেনু শেয়ার করা হয়নি, আর তো প্লেন ভাত ছিল। এটা হচ্ছে রাতের সবজি আর কি, মটর পনির। এই হচ্ছে আজকে রাতের menu.
I didn't know that it'd be so hard, yeah, for me to relax, finding my purpose.
তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তো যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে না। দেখা হচ্ছে কালকে।